সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি ভালোই আছেন। আজ আন্তর্জাতিক শান্তি দিবস নিয়ে আলোচনা করব। একুশে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস বা বিশ্ব শান্তি দিবস। প্রতি বছর একুশে সেপ্টেম্বর পালিত হয় এই দিবসটি। বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ঘোষিত দিবসটির উদ্দেশ্য হল পৃথিবী থেকে যুদ্ধ ও সংঘাত চিরতরে নিরসন এবং সেই লক্ষ্যে পৃথিবীর যুদ্ধরত অঞ্চলসমূহে যুদ্ধবিরতি কার্যকরের মাধ্যমে সেসব অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। দিবসটি উনিশশো একাশি সালে সর্বপ্রথম উদযাপিত হয়। বর্তমানে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র, বিভিন্ন রাজনৈতিক ও সামরিক দলের সদস্য এবং বিশ্বব্যাপী বিভিন্ন অঞ্চলের জনগণ যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করে থাকেন। প্রতি বছর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে শান্তির ঘণ্টা বাজানোর মাধ্যমে দিবসটির উদযাপন সূচনা করা হয়। জাপানিজ শান্তি ঘণ্টাটি জাতিসংঘ সদর দপ্তর থেকে পাশের চিত্রের মতো এভাবেই দেখা যায়। আফ্রিকা মহাদেশ ছাড়া বিশ্বব্যাপী শিশুদের থেকে সংগৃহীত ধাতব মুদ্রা গলিয়ে নির্মিত এই ঘণ্টা জাপানের কর্মরত জাতিসংঘের সংগঠনসমূহ উনিশশো চুয়ান্ন সালে নিউ ইয়র্কের সদর দপ্তরে উপহার হিসেবে প্রদান করে। এই ঘণ্টা স্মরণ করিয়ে দেয় যুদ্ধের পরিণাম মানুষের মৃত্যু। ঐতিহাসিক পটভূমি। উনিশশো একাশি সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে একটি যুদ্ধবিহীন বিশ্ব প্রতিষ্ঠার জন্য যুক্তরাজ্য ও কস্টারিকার একটি প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ সাধারণ অধিবেশনের গৃহীত প্রস্তাব নম্বর ছত্রিশ বাই সাতষট্টি অনুসারে প্রতি বছরের সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন শুরু হওয়ার দিনটিকে যুদ্ধ নয় শান্তি স্লোগানে আন্তর্জাতিক শান্তি দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়। পরবর্তীতে দু হাজার এক সালের সাত সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাব নম্বর পঞ্চান্ন বাই দুশো বিরাশি অনুসারে দু হাজার দুই সাল থেকে প্রতি বছর একুশে সেপ্টেম্বর তারিখে আন্তর্জাতিক শান্তি দিবস ইন্টারন্যাশনাল ডে অফ পিস হিসেবে উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। ধন্যবাদ। লাইক করুন, কমেন্টস করুন এবং ভিডিওটি প্রয়োজনীয় হলে বা শিক্ষণীয় হলে অবশ্যই শেয়ার করুন। আপনাকে ধন্যবাদ।